নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, এখন বাজে সকাল 9টা। তো এখনই আমি আমার ব্লগটা শুরু করলাম। আর সকালে সমস্ত কাজটা সবই আমার হয়ে গেছে। আর এখন বেরিয়ে পড়েছি বাপের বাড়ি জামাই ষষ্ঠীতে। তো জামাই ষষ্ঠীতে আমি যাচ্ছি, স্বাগত যাচ্ছে, মিঠাই যাচ্ছে। তো জামাই ষষ্ঠীতে জামাই কিন্তু লাস্টে যাচ্ছে, আর আমরা কিন্তু আগে চলে যাচ্ছি। তোমার দাদাভাই যাবে একটু পরে যাবে। তো আমি ভাবলাম যে অত দুপুর দুপুর করে ও যাবে 12টা, 12:30 কি 1টা এরকম সময়, আর আমি তো অত দুপুরবেলা যাব না, ওই জন্যই আমরা আগে চলে যাচ্ছি তিনজনে। এটা নিলাম যে মিঠাই যদি কান্নাকাটি করে কি কিছু বায়না করে তো এটা গাড়িতে বসে খাবে, কিন্তু কে কার কথা শোনে। ও আগেই খেতে আরম্ভ করে দিয়েছে, তো খেয়ে দিয়ে তারপরেই গেল। এখন বাজে দেখো 1:30। তো তারপরেই আমি এসে গেছি অনেকক্ষণ আগে, আমি মোটামুটি এসেছি 10:30 11টা। আর তারপরে তোমার দাদাভাই আসতে অনেকটাই টাইম লাগলো। আর এখন জামাই ষষ্ঠীতে যা যা করার সেইগুলোই হচ্ছে, আশীর্বাদের পর্ব চলছে। দেখো মিঠাই তো একেবারে ওর বাপিকে যা যা করতে হবে ওকেও তাই তাই করতে হবে। তো তো কোনো কিছুতেই কমতি হবে না। ও বসে পড়েছে ওর বাপির পাশে, যেন ওই জামাই। তারপরে স্বাগত, ওই বা কেন বাদ থাকবে আশীর্বাদ থেকে। সবাই একে একে আশীর্বাদ নিয়ে নিচ্ছে, আর আমারটাই খালি বাকি রয়ে গেল। তো সবাই একসাথেই বসেছে খেতে, তো একে একে সবাই খাবে। তোমার দাদাভাইকে আগে দেয়া হয়েছে, তারপর বাদ বাকিগুলো ওদিকে বের করা হচ্ছে। মানে এটা আগে গুছিয়ে রাখা হয়েছিল তো তাই জন্যই আগে দিয়ে দেওয়া হলো। তারপরে এদেরগুলো আস্তে আস্তে এখন দেয়া হবে। আর বছরের একটাই তো সকল জামাইরাই মানে কি বলবো আশা করে বসে থাকে এই দিনটার জন্যে। তা যেমনই খাওয়া দাওয়া হোক না কেন, কিন্তু এই জামাই ষষ্ঠীটার জন্য না সকলেই কিন্তু অপেক্ষা করে বসে থাকে। এখন মিঠাই আর স্বাগত দুজনে মিলে ওই যে আশীর্বাদ করেছে না ধান দুর্বা দিয়ে, সেইগুলো নিয়েই এখন এদিক ওদিক করছে। তো আমার মা নিয়ে এসে দিল এক বোতল ঠান্ডা জল। এই গরমে তো না ঠান্ডা জলটাই মানে কিছু খাওয়া হোক আর নাই হোক, জলটা যদি ঠান্ডা খাওয়া হয় শরীরটা অনেকটাই ঠান্ডা লাগবে। এখন খাওয়া দাওয়াগুলো এখন আরম্ভ করে দিয়েছে। আর মিঠাই দেখো বসে পড়েছে ওর বাপির কোলে। স্বাগত যখন ছোট ছিল তখন ও বসতো কোলে, আর এখন মিঠাই বসে পড়েছে কোলে। আর দেখতেই পাচ্ছ স্বাগত চেয়ে চেয়ে দেখছে, ওরও মনটা খারাপ হচ্ছে যে আমি তো বসতাম আর এখন মিঠাই বসেছে, মানে ওর বোন বসেছে। যাই হোক, দু ভাই বোনের মধ্যে কোনো রকম কিন্তু এদের হিংসা, মারামারি, ঝগড়া এসব কিছুই নেই।
আর মিঠাই ওই যে একটুখানি খেয়ে এখন চলে যাচ্ছে ওর দাদা ভাইয়ের কাছে। এবার তো ওরাও খাবে। ওই যে দেখো আমাদের পাকা বুড়ি কি ভালোভাবে বসেছে, দই, চিঁড়ে, মুড়কি, মিষ্টি, ফল সবই খাচ্ছে, তিনজনে একসাথেই বসে বসে খাচ্ছে। তারপরে জামাই ষষ্ঠী মানে তো সারাদিন খাওয়া দাওয়া রয়েইছে। লুচি আছে, তার সাথে আলুর দম আছে, ভাত, মাংস সবই পরস্পর পরস্পর খেয়েই যাবে। মানে আজকের দিনটা সব জামাইদেরই পেট একেবারে সব সময় ভর্তি থাকবে। তো ওখানে চিঁড়ে মুড়কি খাওয়ার পালা শেষ, তারপরে এখানে বসে পড়েছে খাসির মাংস ঝোল আর ভাত খেতে। তারপরে তো লুচি আছে, একটার পর একটা। তোমাদের দাদা ভাইয়ের যা গরম হচ্ছে, জামাটা তো খুলেই ফেললো, খুলেই গেঞ্জি পরেই খেতে বসেছে। প্রচণ্ড গরম, আর জামাই ষষ্ঠীর দিনে না প্রতি বছরই যেন একেবারে অন্য রকমের গরম পড়ে। আর মিঠাই দেখো, মিঠাইয়ের আগে ভাত খাওয়া হয়ে গেছে, আর এখন ওই যে চেয়ারের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কে কী করছে। চোখে তো ঘুম নেই, বাড়িতে হলে ঘুমিয়ে পড়ে, আর যেহেতু মামার বাড়ি এসেছে চোখে কি ঘুম থাকে? আমরাও যখন যেতাম আমরাও কিন্তু ঘুমাতাম না। তো এরা এখানে খাওয়া দাওয়া করুক। আর আমাদের তো ষষ্ঠী, আমরা তো এসব কিছুই খাবো না, আমাদের শুকনো শাকনা খাওয়ার। আর তারপরে তোমাদের দাদা ভাই আর স্বাগত চলে গেছে বাড়ি। স্বাগতর পড়া আছে তো, আর তারপরে স্কুল খুলে গেছে, ওই জন্যই বেশ অনেক দিনই স্কুল ছুটি ছিল। আর ও মামার বাড়ি আগেই ঘুরে গেছে, তোমরা তো সকলেই দেখেছো যে স্বাগত আগে বেশ কিছুদিন এসে মামার বাড়ি ঘুরে গেছে। তো সেই জন্যই আমার তো তখন আসা হয়ে ওঠেনি। আর আমি বললাম যে স্বাগত তুমি বাড়ি চলে যাও, স্কুল আছে, তারপর টিউশান আছে, এইসবের জন্যই ও বাড়ি চলে গেল, আর আমি আর মিঠাই রয়ে গেলাম। আর দেখো এখানে সবজি কাটতে বসে গেছি, এটা হচ্ছে জামাই ষষ্ঠীর পরদিন। তো এখন সবজি কাটতে বসে গেছি, কী কী রান্না হবে সবই তোমাদের সাথে শেয়ার করব। আর মিঠাইও বসে পড়েছে, কাঁঠাল দানার যে গায়ে খোসাগুলো থাকে সেগুলোকে ও আলাদা করছে দানা থেকে। আর এই যে বীজগুলো আলাদা রাখছে, খোসাগুলো আলাদা রাখছে। এখানে পুঁই শাক, আলু আরও সব কিছু আছে, তো সেই সবগুলোই কাটাকাটি করে নিচ্ছি। আমি এখনও সবজিটা কেটে নেব, তারপরে তো রান্না বসাতে হবে। যা গরম পড়েছে, মনে হচ্ছে সকালে ঘুম থেকে উঠে রান্নাটা সেরে নিলে তবেই যেন হয়। মিঠাই আমার পাশে বসে আছে আর আমি এখানে বসে বসে সবজি কাটছি। আমার কিন্তু চান হয়নি, বাড়িতে হলে ঘুম থেকে উঠেই আগে চান হয়ে যায়, বাপের বাড়িতে সব কিছু উল্টোপাল্টাই হয়ে যায়। করছি করব, কোনো কিছু তাড়া নেই, সেই রকমই হয়। আর এখানে দেখো মুড়ি বের করে ফেলেছি, যে জলখাবার খাওয়া হবে বলে আমাদের। আর এখানে ভাত রান্না তো হয়ে গেছে, মিঠাইয়ের জন্য আলু সিদ্ধ ভাত এনেছি। ও কী করেছে, ভাতটা আর খাবে না, ও বলছে আমি মুড়ি খাবো। যা বড় জায়গাটা নিয়েছে, শুধু মুড়িই নিজে নিজেই খেয়ে নিচ্ছে। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। আর এখন বসে পড়েছি রান্না করতে। কী কী রান্না হচ্ছে সেটাও তোমাদের ঘরে বলবো। এখন কিন্তু উনুনে তেল দিয়ে দিয়ে, মানে উনুনে কড়া বসিয়ে দিয়েছি, তাতে তেলও আছে।
আর হচ্ছে এখানে মাছ। মাছটাকে ধুয়ে বেছে আগেই রেখে দিয়েছিলাম, সমস্ত রান্না হয়ে গেছে। আর তারপরেই মাছটা ভাজতে বসে গেছি। আমি কিন্তু এরপরে চান করব, যা গরম হচ্ছে সে আর বলার কথা না। ওই যে মিঠাই, ও তো আমার কাছেই সারাক্ষণ। রান্না কমপ্লিট হয়ে গেছে, পুঁই শাকের তরকারি হয়েছে, আলু পটলের তরকারি, কুমড়ো ভাজা, এখানে আলু ভাজা, আর এখানে হয়েছে মাছের ঝাল। তো এই হচ্ছে আজকের দুপুরবেলা রান্না। তো বন্ধুরা, আমি আছি 3 দিন। তো 3 দিনে সেইভাবে ব্লগ তো করিনি, অল্প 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 করেই করেছি। আর এখন বাড়ি যাচ্ছি। স্বাগত কী করেছে, এই টোটোটা করে আমাকে নিতে গিয়েছিল। যে স্বাগত টিউশানি থেকে ফিরেছে 7টা, তারপরে টোটো করে আমাকে আনতে গেছে। আর আমাকে আনতে গিয়ে বলছে আমি আর বাড়ি যাব না, এখন না 3 দিন স্কুল ছুটি, টিউশানি ছুটি। বলছে তুমি যখন যেরকম 3 দিন ছিলে আর আমিও সেরকম 3 দিন থাকবো, আমার এখন স্কুলও নেই টিউশানি নেই, কী আর করবো, আসতে চাইলো না। মিঠাই আর আমি বাড়ি চলে আসছি। আর দেখো আসার পথে গেট পড়েছে, ওই জন্যই ট্রেনটা মিঠাই বসে বসে দেখছে আর সেইভাবে কান্নাকাটিও করেনি। তো বন্ধুরা, অবশেষে বাড়ি চলে এলাম। কী কী এনেছি দেখো, এর মধ্যে জামা কাপড়, আলতা সিঁদুর, জামাই ষষ্ঠীতে যা যা দেয় সেরকম আছে। আর এখানে রয়েছে টিফিন কৌটোটার মধ্যে রয়েছে পাট শাক, তো একেবারে টাটকা পাট শাক রয়েছে। আর এই পলিথিনটার মধ্যে রয়েছে, এটা কি শাক ভুলে গেছি আমি। আর এটার মধ্যে রয়েছে লেবু আর কুমড়ো শাক। বন্ধুরা, এখানে ব্লগটা শেষ করছি, বাই।